সকল বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, মনোযোগ সহকারে কথাটা শুনবেন। যেখানে মা চাচিরা সংসারের জন্য এত কিছু কইরা পরিবারের সকলের সেবা যত্ন কইরা কোনোদিন নাম করতে পারে নাই, বদনামের ভাগিদার হয়েছে, আপনারা এই যুগে আয়া কিভাবে মনে করেন যে পরিবারের সকলের সেবা যত্ন কইরা সংসারে খাটাখাটি কইরা নাম অর্জন করবেন? কোনোদিনও এটা সম্ভব না। সবসময় ওই বদনামের ভাগিদারি হইতে হইব। একটা কথা মনে রাখবেন, যে বউটা সংসারের জন্য সবচাইতে বেশি কঠোর পরিশ্রম করে, খাটাখাটি করে, সবার সেবা যত্ন করে, মন জোগায়া চলার চেষ্টা করে, তাকে নিয়ে কিন্তু পরিবারের সবাই সবচাইতে বেশি সমালোচনা করে, বদনামটাও তারই বেশি করে। তাই একটা কথা মাথায় রেখায় সংসারে কাজ করেন আর সকলের যতটুকু পারেন সেবা যত্ন করেন। কারণ আমি কইরা যাইতাছি নামের জন্য না, শুধু কর্তব্যটা পালনের জন্য। তাই আমি সংসারের জন্য এত কিছু করলাম, সবার সেবা যত্ন করলাম, নাম পাইলাম না, এটা নিয়ে কখনো মন খারাপ করবেন না। কারণ অতীতে মা চাচিরা কইরাইছে, কোনো নাম পাইছে না, আর বর্তমান যুগে আপনি করলেও কোনোদিনও নাম পাইবেন না।